প্রিয় বন্ধুগণ, আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এমনও কিছু প্রাণী আছে যারা মরেও বেঁচে থাকে। আজব তাদের জীবন আর জীবনচক্র। এমনও কোনো প্রাণী সম্পর্কে আজব কোনো তথ্য জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজব হলেও গুজব নয়, এমন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
Okay, let's go.
Axolotl. সাধারণত আমাদের শরীরের কোনো অঙ্গ বিকল হয়ে গেলে তা কেটে ফেলতে হয় বা প্রতিস্থাপন করতে হয়, কিন্তু অ্যাক্সোলটল এমন একটি জলজ প্রাণী যা নিজের হারানো অঙ্গ আবার গজিয়ে নিতে পারে, এমনকি হার্ট ও মস্তিষ্কের অংশও। বিজ্ঞানীরা এ প্রাণীর এমন ক্ষমতা নিয়ে গবেষণা করছে, ভবিষ্যতে মানুষেও প্রয়োগ করা সম্ভব কিনা দেখতে।
টুরিটপসিস ডরনি।
এই প্রাণীকে অমর জেলিফিশ বলা হয়, কারণ এদের যখন বয়স হওয়ার পর মারা যাওয়ার কথা, তখন তারা ওই বৃদ্ধ অবস্থা থেকে আবার বাচ্চা অবস্থায় ফিরে আসতে পারে। তাই এরা বারবার পুনর্জন্ম নিতে পারে, ফলে এদের প্রকৃত মৃত্যু ঘটে না, যদি না কেউ এদের খেয়ে ফেলে। ম্যান্টিস চিংড়ি। চিংড়ির মতো দেখতে ছোট এই প্রাণীর চোখ 12 ধরনের রং চিনতে পারে, যেখানে মানুষ মাত্র 3টি রং চিনতে পারে। তবে এরা বেশি বিখ্যাত তাদের ঘুষি বা পাঞ্চের কারণে, কারণ তাদের ঘুষির গতি বুলেটের গতির চেয়েও বেশি, যা শত্রুকে মুহূর্তে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। লাইরি বার্ড। এই পাখি চরম পর্যায়ের অনুকরণকারী বা প্রচণ্ড নকলবাজ। এরা ক্যামেরার ক্লিক, গাড়ির হর্ন, এমনকি মানুষের কথা হুবহু নকল করতে পারে। বনজ পরিবেশে এটা তার প্রতিদ্বন্দ্বীদের বিভ্রান্ত করতে এই দক্ষতা ব্যবহার করে। সত্যি কি আজব এই পৃথিবী আর পৃথিবীর প্রাণীকুল। আরো কত আজব আর অজানা প্রাণী আছে এই পৃথিবীতে। আপনার চোখে এমন কোনো প্রাণী ধরা পড়লে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং এমন সব আজব প্রাণী সম্পর্কে জানতে ভিডিওটিতে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।